সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আইএফআইসি ব্যাংক পিএলসি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বেসরকারি আইএফআইসি ব্যাংক পিএলসি জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই ব্যাংকে ম্যানেজমেন্ট ট্রেনি পদে কর্মী নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। এক, পদের নাম ম্যানেজমেন্ট ট্রেনি ল, পদ সংখ্যা অনির্ধারিত। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে স্নাতকোত্তর বা চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে অন্তত তিনটি পরীক্ষায় প্রথম শ্রেণী অথবা বিভাগ বা সমমানের সিজিপিএ থাকতে হবে। কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী অথবা বিভাগ বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়। বয়স চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ বত্রিশ বছর। বেতন ভাতা এক বছর প্রবেশনকালে মাসিক বেতন ঊনসত্তর হাজার চারশত টাকা। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা দেয়া হবে। প্রবেশনকাল শেষে সিনিয়র অফিসার হিসেবে চাকরি স্থায়ী হলে মাসিক বেতন হবে পঁচাশি হাজার দুইশত টাকা, আলোচনা সাপেক্ষে। এছাড়া ব্যাংকের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা দেয়া হবে। দুই, পদের নাম ম্যানেজমেন্ট ট্রেনি IT, পদ সংখ্যা অনির্ধারিত। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে computer science and engineering, software engineering, electrical and electronic engineering, electronic and communication engineering, information technology বা এ ধরনের বিষয়ে স্নাতকোত্তর বা চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে অন্তত তিনটি পরীক্ষায় প্রথম শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ থাকতে হবে। কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়। P H P, Java, dot net, M S Q L, My S Q L, Oracle ডিবিটুর কাজ জানতে হবে। ইউনিক্স, লিনাক্স ও উইন্ডোজ সহ নেটওয়ার্কিংয়ে কাজ জানতে হবে। বয়স চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ বত্রিশ বছর। বেতন ভাতা এক বছর প্রবেশনকালে মাসিক বেতন ঊনসত্তর হাজার চারশত টাকা। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। প্রবেশনকাল শেষে সিনিয়র অফিসার হিসেবে চাকরি স্থায়ী হলে মাসিক বেতন হবে পঁচাশি হাজার দুইশত টাকা, আলোচনা সাপেক্ষে। এছাড়া ব্যাংকের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। আবেদন যেভাবে: আগ্রহী প্রার্থীদের আইএফআইসি ব্যাংকের ক্যারিয়ার সংক্রান্ত ওয়েবসাইটের মাধ্যমে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে হবে। আবেদনের শেষ সময় চৌঠা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ।